Good morning friends, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে ঘড়িতে সকাল 8টা। আমি তাড়াতাড়ি উঠে পড়েছি আজকে। আজকে বিকেলবেলা রিহান শিবাঙ্গীর জন্মদিনের একটা ছোট্ট পার্টি রেখেছি। কিছু ক্লোজ ফ্রেন্ডস আর রিলেটিভস আসবে, তো একটু পরে মেশোরা চলে আসবে, সেই জন্য আমিও ঝটপট উঠে পড়েছি, ওর বাবাও উঠে পড়েছে। চলো রিহান শিবাঙ্গীকেও ডেকে দিই, ওরাও খুব এক্সাইটেড আজকে। তাহলে চলো দিনটা শুরু করা যাক আর কাজগুলো আস্তে আস্তে করে শুরু করি একটা একটা করে। এখানে দাদু আর দিদিয়া গিফট নিয়ে এসছে, তো ওরা সেই গিফটগুলো খোলাখুলি করছে আর দেখছে কি আছে ওতে। এদিকে দেখো ডেকোরেশনের কাজ শুরু করে দিয়েছে। খানিকটা বেলুন সাজানো হয়েছে, খানিকটা বেলুন সাজানো এখনো হয়নি, কিছুটা বাকি আছে। আশা করছি বিকেলের মধ্যে পুরোটা শেষ হয়ে যাবে। শিবাঙ্গী এখন হচ্ছে রেডি, চুল বাঁধা হয়ে গেছে। এই যে শিবাঙ্গীর গাউন, এবার শিবাঙ্গী হবে রেডি, তাই তো?
হ্যাঁ।
ওকে, আমি ফুললি রেডি হয়ে গেছি। দেখো প্রায় 6:30 বাজে, এক্ষুনি সবাই চলে আসবে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। এই দেখো শিবাঙ্গী, কেমন লাগছে? এই যে শিবাঙ্গী, শিবাঙ্গী আজকে খুব খুশি। শিবাঙ্গীর সব ফ্রেন্ডরা আসবে, তাই তো? চলো তাহলে এবার আমরা যাব ছাদে, তাই তো? চলো, সব ফ্রেন্ডরা চলে আসবে, সবাই চলে আসবে, চলো আমরা ছাদে যাই এবার। মা ও মেয়ে আমরা একই ফ্রেমে একটুখানি। মেয়ে বলছিল মাম্মা আমার সাথে একটা ভিডিও নাও, তাই আমি ওর সাথে একটা ভিডিও নিয়ে নিলাম। এই দেখো রিহানও এখানে পুরো রেডি হয়ে গেছে, ও দিদির সাথে বসে গল্প করছে। এবার ছাদে যাব আমরা সবাই। এসে পড়েছি দেখো ছাদে, পুরো ছাদে ডেকোরেশন কমপ্লিট। কি দারুণ লাগছে দেখতে, তাই না? আলোগুলো ভীষণ সুন্দর করে দিয়েছে আর পুরো ঝলমল করছে। খুব ভালো ডেকোরেশনটা করেছে। আমাদের পাড়ারই একটা ছেলে লাইট দিয়েছে, ও আমাদের বাড়িতে সরস্বতী পুজোতেও লাইট দেয়, কিন্তু এত সুন্দর করে যে সাজিয়ে দেবে আমরা কেউই ভাবতে পারিনি। আজ রিহান শিবাঙ্গী খুব ব্যস্ত, ওর ফ্রেন্ডরা চলে এসছে, ওদিকে দিয়া দিদি চলে এসছে, ওরা ছবি তোলবার জন্য যাচ্ছে এখন। ওর দিদাও চলে এসছে, কিন্তু আমার বাবা আসতে পারেনি, বাবার শরীরটা খুব একটা ভালো নেই, তাই তিনতলায় উঠতে পারবে না বলে বাবা আসেনি, কিন্তু ওদের দিদা এসছে। এখানে দেখো রিহান শিবাঙ্গী ফ্রেমে চলে এসছে, আজকে মেন অ্যাট্রাকশন, ওরা দুজনে দাঁড়িয়ে পড়েছে, ওদের ফটো সেশন হচ্ছে। এই দেখো সব বন্ধুরা এক ফ্রেমে চলে এসছে, কি সুন্দর লাগছে না ওদের। আর এইদিকে দেখো আমাদের বন্ধু বান্ধব রয়েছে, এখানে আমার দিদি রয়েছে আর ভাইয়ের বউ রয়েছে। সবাই মিলে একসাথে খুব মজা করছি, খুব ভালো লাগলো কি সবাই এসছে। সব থেকে বড় আনন্দের এটাই লেগেছে কি প্রত্যেকে এসছে, এটাই ভালো আমাদের সব থেকে লেগেছে।
বাচ্চাগুলোর এইটুকু মজার জন্যই যেন আমাদের এই বার্থডেগুলো সেলিব্রেট করা। দেখো একসাথে ওরা হই হুল্লোড় করছে, মজা করছে, বন্ধুরা মিলে কি ভালো লাগছে না?
বাবা প্লিজ, বিরাট ব্যাপার, নাম্বার কেটে যাবে প্রচুর।
এদিকে কেক হচ্ছে আনবক্সিং, আর বাচ্চা পার্টি ভীষণ excited।
Boxing cake.
Yes, unboxing cake.
এটা তোর বন্ধু, এটা তোর বন্ধু। এটা তো র্যাবিটটা তো ভীষণ সুন্দর। এই দেখছে না, এটা আমি, এটা মানে এটা
এই সামনে থেকে দেবো,
এটা।
হবে।
<laughs>
আচ্ছা, এই কিছু ইয়ে টয়েস আছে? হোমমেড শক্ত টয়েস। আমি সবাই হোমমেড। এটা কে রে? এটা কে? এটা কে? আরে এটা আমার শিবাঙ্গীর গেম। চোখ বন্ধ করে সবাই। বাবা সবই ওই আমার মাটিগুলো সব রেখে দিয়েছো। মাছগুলো মরে গেছে। মরে গেছে এরা। হ্যাঁ, কাঁদবে কেন? মাছ মরে গেলে? মরে গেছিল কি করে রে? কি করে মনে ছিল বলছি? আমিও।
ও আসবেও না, ও আসবেও না। 9টা কেন, আরো বেশি বলো।
এই দেখো গিফট খুলছি বসে বসে। হ্যাঁ,
পরে সব গিফটগুলো তোমরা দেখিও, ঠিক আছে? কি কি পেয়েছো, ঠিক আছে? আজকের ব্লগটা তাহলে এতটুকুই। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, আর সবাই ভালো থেকো।